বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট দেশের প্রকৌশল শিক্ষার সর্বোচ্চ প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃত। আজ আমাদের সাথে আছেন professor doctor Rakib Ahsan, civil engineering বিভাগের অধ্যাপক, বুয়েট। বিভিন্ন গবেষণা প্রকল্পে অসাধারণ নেতৃত্বের জন্য তিনি দেশ বিদেশে সমাদৃত। তিনি বাংলাদেশ জাতীয় বিল্ডিং কোড বিএনবিসি সংস্কার এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা পরিকল্পনা দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আজ তিনি Rapid Hardening Cement গুরুত্ব ও ব্যবহার নিয়ে তাঁর মূল্যবান দৃষ্টিভঙ্গি শেয়ার করবেন।
আমরা তো একটা দিক দেখলাম যে Rapid Hardening Cement তাড়াতাড়ি শক্তি অর্জন করে, যার ফলে ডিশাটারিং টাইম কম লাগে। কিন্তু অন্যান্য কনস্ট্রাকশন ডিফিকাল্টিজ যেগুলো আমরা ফেস করি সাধারণত, যেমন খুব বেশি যখন বৃষ্টি হয় তখন আমাদের তাড়াতাড়ি কনস্ট্রাকশন শেষ করার প্রয়োজন হয়। এই সব ক্ষেত্রেও বা যেখানে আমাদের ফাউন্ডেশনে ডিওয়াটারিং পাম্প চালানোর প্রয়োজন হচ্ছে, সেই সব ক্ষেত্রে আমাদের তাড়াতাড়ি কনস্ট্রাকশন শেষ করার প্রয়োজন হয় এবং আমাদের স্ট্রেংথ তাড়াতাড়ি যাতে কংক্রিট স্ট্রেংথ গেইন করে সেইটা প্রয়োজন হয়। এইসব দিক বিবেচনা করলে আমাদের এই সব স্পেশাল কেসে Rapid Hardening Cement খুবই উপযোগী। আর একটা ব্যাপার হচ্ছে যে শীতকালের কথা বলা হচ্ছে, শীতকালে আমাদের মেইনলি টেম্পারেচারের কারণে কংক্রিটে সেটিংয়ে প্রভাব পড়ে। আমাদের দেশে যদিও টেম্পারেচার ডিফারেন্সটা খুবই কম হয়, কিন্তু তারপরেও যদি টেম্পারেচার খুব বেশি কমে যায় তখন আমাদের সেটিং ডিলে হয়। সেই সব ক্ষেত্রেও দেখা যায় যে Rapid Hardening Cement তাড়াতাড়ি সে স্ট্রেংথ গেইন করে, এখানে কিছুটা সুবিধা পাওয়া যায়। আবার বেশি গরমের সময়ও দেখা যায় যে যেখানে অতিরিক্ত শ্রিঙ্কেজ হওয়ার সম্ভাবনা থাকে, Rapid Hardening Cement যেহেতু শ্রিঙ্কেজ কম হয় সেখানেও Rapid Hardening Cement কাজ করে ভালো।